হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করেছি। সকাল থেকে আমি একটু ঝামেলায় ছিলাম, তো দুপুরে এখন আমি রান্না বান্না করতে যাব। অলরেডি বাজার করা হয়েছে, মুরগির মাংস আনা হয়েছে, যেহেতু বাচ্চারা মুরগির মাংস খেতে পছন্দ করে। তো এখন আমি রান্না করতে যাব। সকাল থেকে হচ্ছে আমি অর্ডারের কাজ করছিলাম, কারণ আমার আজকে বিকালে একটা অর্ডার ছিল। তো কেকটা বানালাম, এখনও ডেকোরেশন করিনি। এখন আমি ফার্স্টে যেটা করতে হবে, মিহিকে নিয়ে আসতে হবে স্কুল থেকে, কারণ ফাহিম একটা কাজে গিয়েছে, তো সে কারণে আমাকে গিয়ে আনতে হবে। তো ভাইয়া যদি বাসায় থাকে তাহলে ভাইয়াকে বলবো, না হকে না হলে আমি গিয়ে নিয়ে আসবো। তো আজকে দুপুর আমি রান্না করব লাউ আর হচ্ছে মাংস, এই আর কি। দুপুরে নাস্তা করেছিলাম হচ্ছে রুটি দিয়ে, হচ্ছে সবজি দিয়ে, যেটা গতকালকে রান্না করেছিলাম। তো রুটি হচ্ছে আমি আসার সময় নিয়ে এসেছিলাম, মিহিকে যখন স্কুলে দিতে গিয়েছিলাম সকালে তখন নিয়ে এসেছিলাম, এই আর কি। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে, তাহলে এখন রান্না করতে যাই, এরপর একটু পরে আমি মিহিকে নিয়ে আসবো, দেখি ভাইয়া ফ্রি থাকলে ভাইয়াকে বলবো আর কি।
তো এখন হচ্ছে আমি দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। এখন প্রায় বাজে হচ্ছে দুপুর একটা মতো বাজে। তো আমি আজকে মিহিকে স্কুলে দিতে যাওয়ার সময় আসার পথে আর কি একটা লাউ কিনে নিয়ে এসেছি। ম্যাক্সিমাম দেখা যায় কি তেমন একটা লাউ খাওয়া হয় না, কারণ লাউ জিনিসটা হচ্ছে একবেলা আমার কাছে মজা লাগে, আমার কাছে যেটা মনে হয় আর কি। বাসি লাউ মানে দুপুরে লাউ রান্না করলে ওটা রাতে তেমন একটা খেতে ইচ্ছে করে না। তো যখন দেখা যায় এক বেলাতেই শেষ হয়ে যায়, মানুষজন বেশি থাকে, ওই লাউ খেতে অনেক বেশি মজার হয়। তো আজকে লাউটা হচ্ছে আমি ডাল দিয়ে রান্না করব। ডাল, চিংড়ি মাছ, তারপরে হচ্ছে ডিম দিয়েও কিন্তু, ডিম ভেঙে দিয়েও কিন্তু আমাদের চট্টগ্রামে রান্না করে, তখন কিন্তু লাউটা খেতে অনেক বেশি মজা লাগে। আর লাউটা একদম কচি ছিল, আমি একটা ছোটো সাইজ থেকে নিয়ে এসেছিলাম আসার পথে, ভ্যানে দেখেছিলাম। তো ওটা আমি লাউটা হচ্ছে আমি ডাল দিয়ে রান্না করছি আজকে। আর বাচ্চারা দেখা যায় কি একটু ডাল জাতীয় খাবারগুলো বেশি পছন্দ করে। তো এরপরে হচ্ছে রান্না করব মুরগির মাংস। ফাহিমকে বলেছিলাম যে মুরগির মাংস নিয়ে আসতে, আমার বাসায় মাংস শেষ হয়ে গিয়েছে। নর্মালি দেখা যায় কি মাছ হয়তো বা একটু বেশি করে কিনে নিয়ে আসা হয়, তবে মুরগির মাংস অত বেশি করে কিনে নিয়ে আসি না, কারণ যেহেতু পাশেই পাওয়া যায়। ফাহিমকে বললেই নিয়ে আসে, আগে তো ইরফান নিয়ে আসতো, দুইটা দুইটা করে নিয়ে আসি, দুইটা শেষ হলে আর দুইটা নিয়ে আসি, এভাবে আসলে আনা হয়। একসাথে বেশি জমিয়ে রাখলে দেখা যায় টেস্ট চলে যায়।
তো আমার হচ্ছে আদা রসুন পেস্ট করা ছিল না, দেখা যায় কি একবার শেষ হয়ে গেলে বেশ অনেক দিনই করা হয় না আলসেমির কারণে। বেশি করে করে রাখতে হবে, কারণ অনেক সময় দেখা যায় তাড়াহুড়ার সময় কিন্তু আবার আদা রসুন পেস্ট করতে গেলে এক্সট্রা সময় চলে যায়। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার লাউ রান্নাটা হয়ে গিয়েছে, আর ওদিকে হচ্ছে আমি মাংসের জন্য মশলাটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে ধনেপাতা দিয়ে দেব। তো দেখতে দেখতে কিন্তু রমজান চলে আসছে, রমজান কিন্তু আর খুব একটা বেশি দেরি নেই। আসলে মানুষের দিন কিভাবে চলে যায় টেরই পাওয়া যায় না, মানে এই তো মনে হচ্ছে দুই দিন আগেই রমজান গিয়েছে। আমাদের বাসায় আমি বিয়ের পরে প্রথমবার রমজান কাটিয়েছিলাম, তো এবার হচ্ছে নিজের বাসায় কাটাবো, পুরোটাই ডিফারেন্ট মনে হবে। তো এর আগে তো সবসময় ওমানের ব্লগগুলো দেখতেন রমজানের সময় আমরা কিভাবে কাটাতাম, তো এবারে একা কাটানো হবে। তো আগের ওমানের রিয়াগুলো মিস করব অনেক বেশি। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর দেখা যায় কি যে সময়গুলো আগে চলে যায় সে সময়গুলো দেখা যায় কখনো ফিরে আসে না। একটা প্রবাদ আছে যে যায় দিন ভালো আসে দিন খারাপ, ঠিক তদ্রূপ এরকমই। যেগুলো চলে যায় সেগুলো অনেক ভালো যায়, আর যেগুলো আসে সেগুলো অনেক খারাপ আসে। যেমন ধরুন মানে এবারে রমজানটা আমার একাই করতে হবে, দেখা যাবে আমি আসলে রমজান আসছে সাথে সাথে আমি শুধু চিন্তা করছিলাম যে ইফতার করতে ভালো লাগবে না, সেহরি খেতে অত বেশি মজা লাগবে না, কারণ রমজানে দেখা যায় একসাথে বসে ইফতার করা বা হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা কাচ্চা সবাই মিলে একসাথে খাওয়া, সেহেরি খাওয়া, ওটার মজাই আলাদা। রমজান জিনিসটাই হচ্ছে এরকম, কারণ সবার সাথে ভাগ করে কিংবা একসাথে খাওয়াটাই হচ্ছে সুন্নত। তো এবারে কিন্তু দেখা যাবে যেহেতু বাবার বাড়িতেও নেই, আবার ওমানেও নেই, একা নিজের বাসায়, সেক্ষেত্রে দেখা যাবে অনেক বেশি খারাপ লাগবে আমি চিন্তা করছি আর কি। দেখা যাক কেমন যায়, আল্লাহ হয়তো বা ভালোও রেখেছে। তো সবাই দোয়া করবেন। তো এখানে হচ্ছে আমি মাংসটা দিয়ে দিয়েছি। আজকে মাংসটা আমি শুকনা মরিচ দিয়ে রান্না করছি, মাঝখানে বেশ কয়েকদিন কাঁচা মরিচ দিয়ে রান্না করা হয়েছে। তো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে মাংসটা রান্না করা শেষ হওয়ার পরে আমি বাচ্চাদেরকে এখানে খাবার দিয়ে দিয়েছি। আমার হচ্ছে এখানে মাছের তরকারিও আছে। মাছের তরকারি বলতে আমি বাটা মাছ ভুনা করেছিলাম, ওখানে বাটা মাছও আছে। এরপরে হচ্ছে সবজি রান্না করেছিলাম, ওখানে কিছু সবজিও আছে। এগুলো হচ্ছে আমি গতকালকে রান্না করেছিলাম, মাছ ভুনা করেছিলাম, এরপরে হচ্ছে মিক্স একটা সবজি করেছিলাম। তো ওগুলো সবই রয়ে গিয়েছে। এর মেন কারণ হচ্ছে মাছ ছিল, মাছ বাচ্চারা টোটালি খেতে চায় না। দেখা গিয়েছে যখন আমি মাছ আর সবজি মিক্স সবজি রান্না করেছি তখন বাচ্চারা শুধু সবজি দিয়ে খেয়েছে, তারপর মাছ খায়নি। মানে মাছ যতগুলো রান্না করেছি ততগুলোই রয়ে গিয়েছে। তো এদিকে মিনহা, তাসির, দোহা, নুসাইবা সবাইকে দিয়েছি।
তো বাচ্চাদেরকে দেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা সবাই দুপুরের খাবারটা খেয়ে নিব। মিনহা খাক বা না খাক, কিন্তু ওর জন্য আলাদা প্লেট রাখতে হবে, আলাদা সব কিছু দিতে হবে। আলাদা যদি ওকে না দেওয়া হয় সবার মতো করে, তখন ও দেখা যায় রাগ করে। মেয়েটা মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে।
আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আরবি শিক্ষার জন্য যারা কিনা দেশের বাহিরে আছে তারা বিশেষ করে দেখা যায় কি হুজুর তেমন একটা পায় না, আরবি শিক্ষার জন্য অনেক বেশি প্রবলেম হয়ে যায়। আমি যখন দেশের বাহিরে ছিলাম তখনও কিন্তু এই প্রবলেমে পড়েছিলাম। তো সবার সুবিধার জন্য আমি এমন একটা পেজের নাম বলবো যেখানে কি না আপনারা অনলাইনে আরবি শিক্ষা নিতে পারবেন, ইংলিশেও কিন্তু পড়ানো হয় যারা কিনা দেশের বিভিন্ন জায়গায় আছে। তো ওখানে কিন্তু চাইলে গ্রুপও পড়া যায়, চাইলে আলাদাভাবেও পড়া যায়। এখন কিন্তু ভর্তি চলছে ওখানে। তো আপনারা চাইলে দেশের বিভিন্ন জায়গাতে ওখানে আপনারা ভর্তি হয়ে কিংবা পেজে লাইক দিয়ে গ্রুপে অ্যাটেন্ড করে কিন্তু আপনারা আরবি শিক্ষাটা নিতে পারবেন। অনেক সময় দেখা যায় ছোটোবেলায় আরবি পড়া হয়, বড় হতে হতে দেখা যায় ভুলে যাওয়া হয়। ওখানে কিন্তু খুবই নিখুঁতভাবে একদম যত্ন সহকারে ছোট বড় বয়স্ক সবাইকে আরবি শিক্ষা দেওয়া হয়। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি পেজের লিঙ্ক, সেই সাথে ওদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আপনারা চাইলে ওখানে ভর্তি হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিংবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা আরবি শিক্ষাটা নিতে পারবেন খুব সহজে। ওখানে খুবই ভালোভাবে পড়ানো হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। বিশেষ করে দেখা যায় কি যারা ছোটোবেলায় আরবি পড়ে বড় হতে হতে দেখা যায় কি আরবিটা ভুলে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা একটা অনেক বড় একটা মাধ্যম, যে কোনো বয়সে কিন্তু আপনারা আরবি শিক্ষাটা নিতে পারবেন। অনেক সময় দেখা যায় সরাসরি হুজুরের কাছ থেকে আরবি শিক্ষাটা নেওয়া হয় না, অনেক সময় দেখা যায় সময় শিডিউলে মিলে না, আবার অনেক সময় দেখা যায় মানুষের লজ্জায়ও কিন্তু শিখতে পারে না। এখানে কিন্তু দেখা যায় যে গ্রুপও কিন্তু চাইলে আপনি অ্যাটেন্ড করেই কিন্তু পড়তে পারবেন, সেই সাথে চাইলে আলাদাভাবেও আপনি চাইলে প্রাইভেটের মতো করে পড়তে পারবেন। বিভিন্ন রকমের ওয়ে আছে, আপনারা ওখানে ভিজিট করলে কিন্তু বুঝতে পারবেন প্রত্যেকটা ওয়েটা। তো আপনাদের যেটা ভালো লাগবে সেভাবে আপনারা চাইলে পড়তে পারবেন। তো আশা করছি আমার আজকের ইনফরমেশনটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো সবাই পেজে লাইক করবেন, সেই সাথে আপনারা দেশের বিভিন্ন প্রান্ত কিংবা বিদেশেও থেকেও কিন্তু আপনারা চাইলে আরবিটা পড়তে পারবেন যারা শিখতে চায় আর কি। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু পুরো পেজে লিঙ্ক আর ওদের ইনফরমেশনগুলো থাকবে।
আজকে আমার যা যা ডেলিভারি ছিল সেগুলো তো আপনাদের সাথে শেয়ারই করা হয়নি। তো আমার হচ্ছে চকলেট কেকটার অর্ডার ছিল, তো ভাইয়া হচ্ছে এর আগেও একটা আমাকে চকলেট কেক অর্ডার করেছিল এমনিতেই খাওয়ার জন্য। তো এরপর পরে দেখা গিয়েছে এক সপ্তাহ পরে আবারও একটা অর্ডার করেছে। আলহামদুলিল্লাহ ওনাদের কাছে আমার কেক অনেক বেশি ভালো লেগেছে।
এরপরে হচ্ছে পাঁচটা জার কেকের অর্ডার ছিল, তো সেগুলো এখন কমপ্লিট, জাস্ট হচ্ছে আমি এখন ফ্রিজে রেখে দিব। আসলে আমার ডেলি ডেলিভারি দেওয়া ইয়াগুলো না দেখালে দেখা যায় আমার কাছে ভালো লাগে না। এরপরে ছিল হচ্ছে আমার বারো ইঞ্চির একটা চিকেন পিৎজা। মাশাআল্লাহ আজকে চিকেন পিৎজাটা কিন্তু দেখতে অনেক বেশি ইয়াম্মি হয়েছে। তো এটা কিন্তু ডেলিভারি ম্যান যখনই বাসার সামনে আসে তখনই কিন্তু গরম গরম বেক করে দেওয়া হয়। এরপরে হচ্ছে খুবই নাইস একটা কেক ছিল, এটা আমাকে অর্ডার করেছে সুহানার ফুফাতো বোন, মানে আমার ফুফাতো বোনের ফুফাতো বোন অর্ডার করেছে। আপু এর আগেও কিন্তু আমাকে একটা কেক অর্ডার করেছিল, এটা হচ্ছে আপুর হাজব্যান্ডের জন্য অর্ডার করেছে। মাশাআল্লাহ কেকটা আমি ফার্স্ট টাইম করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এটা ছিল তিন পাউন্ডের একটা কেক, মানে হাইটের দিক দিয়ে উঁচু একটা কেক। তো কেকের ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা সবাই।
মুসা কই? টুনটু মুসা কই? মুসা, মুসাকে একটা মাইক দাও তো। এ মুসাকে একটা মাইক দাও। না না, এ পুর বাসা যাবে।
তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, সন্ধ্যায় হচ্ছে বাচ্চাদের পছন্দের তৈরি করে নিচ্ছি স্যুপ নুডলস। বাচ্চারা কিন্তু স্যুপ নুডলসটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে আমি নুডলসের প্যাকেট দিয়েছি হচ্ছে দুইটা, এরপরে স্যুপ দিয়েছি হচ্ছে দুইটা। তো দুইটা দিয়ে তারপরে হচ্ছে আমি স্যুপ নুডলসটা তৈরি করেছি। দেখা যায় কি বাচ্চারা এই খাবারটা খেতে অনেক বেশি পছন্দ করে। দেখা যায় স্যুপও লাইক করে, সে সাথে নুডলসও লাইক করে, দুইটাই যদি একসাথে হয়ে যায় তাহলে তো একদম দারুণ লাগে, তাই না? তো আমার কাছেও কিন্তু অনেক বেশি মজা লাগে স্যুপ নুডলসটা, খেতে মজাই লাগে আসলে। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন, স্যুপ আর নুডলস একসাথেই ইয়া করলে হয়ে যাবে। আর বাচ্চাদের জন্য যেহেতু তৈরি করেছি সেখানে এক্সট্রা কিছু আমি এখানে দেইনি, ও টমেটো, কাঁচামরিচ, অন্যান্য কোনো কিছুই এখানে সস মশলা ইউজ করা হয়নি। যখন আমাদের জন্য তৈরি করি তখন কিন্তু একটু অন্যভাবে তৈরি করা হয়। সেটার রেসিপি ইনশাআল্লাহ একদিন আপনাদের সাথে শেয়ার করব, অনেক বেশি মজা হয় আসলে স্যুপ নুডলসটা। তো এটা কিন্তু একদম সাদা সিধাভাবে তৈরি করা হয়েছে, যেহেতু বাচ্চারা ঝাল খেতে পারে না। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।